আজকে আমার 18th birthday, এবার আমি ভোট দিতে পারবো। এটা কি কি ভাই?
কস্টেপগুলো
কিন্তু ভাই এটা তো স্কচ টেপ।
White tape.
আচ্ছা যাই হোক খুলি। 2026 নির্বাচনের তারিখ আর সময়। আরে এটা তো ইজি, সকাল 7:30 থেকে বিকাল 4:30 পর্যন্ত।
বুঝলাম, এবার পরটা খোলো।
নির্বাচনে কয়টা ব্যালট পাবো? দুইটা ব্যালট থাকবে,
একটা সাদা।
একটা গোলাপি।
কিন্তু মজার ব্যাপার হচ্ছে বাক্স থাকবে একটাই। 2026 সালের নির্বাচনে বিদেশ থেকে ভোট দেওয়া যাবে? ভাই এটা তো আমি খুব একটা জানি না,
প্রবাসী ভোটাররা এবার পোস্টাল ব্যালটের মাধ্যমে বিদেশ থেকে ভোট দিতে পারবে।
মানে সিচুয়েশন বুঝে রুল, এখন আর মিস ইনফো থাকবে না।
আমরা পরেরটায় যাই। অলমোস্ট দিয়ে 2026 নির্বাচনে ভোট দিয়ে সেলফি নিলে কুল লাগবে ভাই? মানে এটা তো করা যায় I think, মানে একটা ভোট দিতেছি, একটু সেলফি, একটু স্টোরি, একটা ভ্লগ তো বানানো যায়, তাই না? মানে একটা কন্টেন্ট তো মানে বানানোই যায়।
একদম না, ভোট কেন্দ্র কোনো ইনস্টাগ্রাম জোন না। এখানে ছবি ভিডিও করা সম্পূর্ণরূপে ইলিগাল।
ভোট মানে সিভিক ডিউটি, কন্টেন্ট অপরচুনিটি না।
ভাই আপনাদের সিভিক সেন্স তো অনেক ভালো। নির্বাচনে ভোট দিতে এনআইডি লাগবে?
ভোটার স্লিপ থাকলেই চলবে।
ভাই সব তো I think শেষ, আমি এখন চলে যাই। আরও আছে, আমি কেক কাটবো না ভাই। গণভোট ব্যালেটে কি আলাদা আলাদা অপশন থাকবে? থাকা তো উচিত I think.
না ভাই, এটা এমসিকিউ কোয়েশ্চেন না। হ্যাঁ মানে সব হ্যাঁ।
না মানে সব না।
গণভোট ব্যালেটে ক্রস বা টিক দিলে কি সমস্যা হবে? I think আমরা ক্রস বা টিক তো দিতেই পারি।
আরে ভাই বললাম তো এটা এক্সাম শিট না।
এক ঘর এক চাপ, ডান।
গণভোটের ব্যালেট সাদা না কালো? ভাই এটা তো কমন, সাদাও না কালো না, গোলাপি, I mean pink. গণভোট ব্যালেটে বন্ধুর হয়ে ভোট দিতে পারি? কেন পারবো? একজন মানুষ একটা ভোট। গণভোট ব্যালেটে সিল এদিক ওদিক হইলে কি সমস্যা হবে? তাহলে তো ভোট বাতিল হয়ে যাবে যদি দুই ঘরে পড়ে অথবা ভোট বোঝা না যায়। সো ভোট দিন, সাবধানে দিন। I think ভাই আমাদের সব শেষ, এখন আমি কেক কাটতে চাই। হ্যাঁ ভাই।
আমরাও যাব। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Asad.
Happy birthday to you.